নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। জীবনে বড় ভূমিকম্প আসতে চলেছে কুম্ভরাশি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, সাতাশে জুলাই দু হাজার চব্বিশ। এখনই দেখুন, কাল অনেক দেরি হয়ে যাবে। কুম্ভরাশি জাতক জাতিকাদের সাতাশে জুলাই দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন হতে চলেছে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, শুভ রং কী হবে আপনাদের, শুভ সংখ্যা কী হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাতাশে জুলাই দু হাজার চব্বিশ আজকের এই দিনে নিজেকে কিছু খেলাধুলায় নিয়োজিত করুন, যেহেতু এটি হলো চিরস্থায়ী যৌবনের গোপন কথা। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। আপনি আপনার বাড়ির পরিবেশে অনুকূল পরিবর্তন আনতে পারবেন। আপনি প্রেমের ব্যথা অনুভব করবেন, তবে আজ আপনি কাউকে কিছু না বলে ঘরের বাইরে যেতে পারেন একান্তে সময় কাটাতে। আপনি একাই থাকবেন কিন্তু শান্ত থাকতে পারবেন না। আপনার মনের ভেতরে উদ্বেগ চলবে। আপনার স্ত্রী আপনার সাথে লড়াই করতে পারেন, কারণ আজ আপনি তার সাথে কিছু শেয়ার করতে ভুলে যেতে পারেন। আপনার বন্ধ হওয়া ব্যক্তিরা আপনার চিন্তা বুঝতে সক্ষম হবে না, এটি আপনাকে চাপ দেবে। বাচ্চারা আপনার সন্ধেটা উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। ওদের সঙ্গ আপনার শরীরকে চাঙ্গা করে দেবে। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন তবে আজ এটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যা আপনাকে লাভ অর্জনে সহায়তা করবে। পারিবারিক অনুষ্ঠান নতুন বন্ধু বানাবে, কিন্তু আপনি নির্বাচনে সতর্ক হন। ভালো বন্ধুরা এক সম্পদের মতো, যাদেরকে আপনি সব সময় বাঁচিয়ে রাখতে চাইবেন।
আজকের দিনে আপনি ভালোবাসার অনুপস্থিতি বোধ করতে পারেন। ফাঁকা সময়ে আপনি কোনো সিনেমা দেখতে পারেন। সেই সিনেমা আপনার পছন্দ হবে না আর আপনার মনে হবে আপনি আপনার মূল্যবান সময় হারিয়ে ফেললেন। আপনার স্ত্রী আজ আপনার জন্য খুব ব্যস্ত হতে পারে। আপনার ভালোবাসার সাথে বিশেষ কিছু রান্না করা আপনার সম্পর্ককেও মশলা তৈরি করবে। আজ আপনার প্রয়োজনে আরাম করার এবং ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের সদস্যদের মাঝে খুশি খোঁজার চেষ্টা করা। সাময়িক ঋণের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। যদি আপনি আপনার কমনীয়তা এবং বুদ্ধি ব্যবহার করেন তাহলে আপনার মানুষদের নিজের পথে নিয়ে আসতে পারবেন। এটা আপনার ভালোবাসার জীবনে একটি আশ্চর্যজনক দিন হতে চলেছে। এই রাশির লোকেরা খুব কৌতূহল দীপক হয়। এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে। যদিও একা থাকা এতটা সহজ নয়, তবুও আজকে আপনি নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন। আপনার স্ত্রীর অবিশ্বাস্য উষ্ণতার সঙ্গে নিজেকে রাজার মতো মনে হবে। আপনি দীর্ঘ সময় ধরে কথা বলতে চেয়েছিলেন এমন কারো কাছ থেকে আপনি একটি ফোন কল পেতে পারেন। এটি হয়তো প্রচুর স্মৃতি ফিরিয়ে আনতে পারে এবং আপনাকে আবার সেই সময়টিতে পরিবহন বোধ করাতে পারে। কোনো শারীরিক যন্ত্রণায় ভোগা আজ প্রবলভাবে সম্ভাব্য। কোনো শারীরিক বল প্রয়োগ করা থেকে বিরত থাকুন, যা আপনার শরীরের ওপর আরও চাপ দেবে। যথেষ্ট আরাম করার কথা মনে রাখবেন। নিজের জন্য অর্থ সাশ্রয়ের আপনার ধারণাটি আজ সম্পূর্ণ হতে পারে। আজ আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন অত্যন্ত আমোদজনক এবং আনন্দময় হবে। আজ আপনি অন্ধ ভালোবাসা পাওয়া সম্ভব করতে চলেছেন। আপনার ব্যক্তিত্ব এমন যে আপনি বেশি লোকের সাথে বিরক্ত বোধ করেন আর তারপর নিজের জন্য সময় বার করার চেষ্টা করতে লাগেন। এ অর্থে আজ আপনার জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। আজ আপনি নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। আপনার জীবনসঙ্গী আজকের আগে এত চমৎকার ছিল না। এটি এমন আরও ধর্মীয় ক্রিয়াকলাপের মতো একটি দিন হতে চলেছে, যেমন কোনো মন্দির পরিদর্শন করা, অভাবীদেরকে কিছু দেওয়া এবং ধ্যানের অনুশীলন করা। আজকের এই দিনে আপনি যদি আপনার ভবিষ্যৎ উন্নত করতে চান তাহলে আপনাকে আপনার সঙ্গীর সাথে ছোটোখাটো বিষয়ে ঝগড়া এড়াতে হবে, কারণ এই সমস্যাগুলি আপনাকে কেবল অপ্রয়োজনীয় মানসিক চাপের কারণেই করবে না, তবে আপনাদের উভয়ের মধ্যে অনেক প্রতিকূল পরিস্থিতি এবং ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার সম্ভাবনা এমনকি না চাইলেও বৃদ্ধি পাবে। এই দিনে একজন সদ্য বিবাহিত দম্পতির মতো আপনি আপনার জীবনসাথীর কাছ থেকে রোমান্স এবং যৌনতা আশা করবেন। এতে আপনি আপনার সঙ্গীর কাছ থেকেও সমর্থ পাবেন এবং আপনারা দুজনেই একে অপরের খুব কাছাকাছি এসে দাম্পত্য সুখ উপভোগ করতে পারবেন। এছাড়াও আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে আজকের এই দিনে, তবে টাকা পয়সা লাভ আপনার প্রত্যাশা মাফিক হবে না। যদি এমন কোনো জায়গায় আপনি আমন্ত্রিত হন যেখানে আপনি যাননি, তাহলে সুন্দরভাবে সেই নিমন্ত্রণটি গ্রহণ করুন। আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। তবে আজ আপনি আপনার বেশিরভাগ সময় ঘুমিয়ে ব্যয় করতে পারেন। সন্ধ্যায় আপনি অনুভব করবেন যে আপনি কত মূল্যবান সময় নষ্ট করে ফেললেন। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। কঠোর পরিশ্রম করুন এবং আরও কঠোরভাবে পার্টি করুন। এটি আধুনিক যুগের মন্ত্র বলে মনে হয়, তবে পার্টি করার সময় খুব বেশি প্রেমে পড়া আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। এছাড়াও আজকের দিনে আপনাকে বুঝতে হবে যে মানসিক শান্তির জন্য শারীরিক চাপ দেওয়ার পরিবর্তে স্ট্রেসের কারণগুলি খুঁজে বের করা এবং এর সমাধান করা ভালো, এবং এই সত্যটি বুঝতে আপনাকে নিজেকেই চাপমুক্ত রাখার চেষ্টা করতে হবে। যারা এখন পর্যন্ত চিন্তা না করে তাদের অর্থ অপচয় করে চলেছেন, তাহলে তাদের অর্থের খুব প্রয়োজন হতে পারে। এই দিনে আপনি বুঝতে পারবেন জীবনে অর্থের গুরুত্ব। তাই আপনার খরচ নিয়ন্ত্রণ করে একজন দায়িত্বশীল ব্যক্তির মতো আচরণ করুন। আজকের এই দিনে আপনার বাড়িতে স্থাপন করা হবে আপনার শনি মহারাজ। ফলস্বরূপ আত্মীয়দের জায়গায় একটি সংক্ষিপ্ত ভ্রমণ আপনার ব্যস্ত জীবনে কিছুটা বিশ্রাম এবং শিথিলতা প্রদান করতে পারে। এ সময়ে আপনি আপনার পরিবারকে যথেষ্ট সময় দিতে সফল হবেন। এমন পরিস্থিতিতে তাদের অনুভব করতে দিন যে আপনি তাদের যত্ন নেন। এই জন্য তাদের সাথে মানসম্পন্ন সময় কাটান এবং তাদের আপনার সম্পর্কে অভিযোগ করার সুযোগ দেবেন না। এই রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে পঁয়ত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।